আমরা যারা উনিশশো নব্বই থেকে দু সালের মধ্যে জন্ম নিয়েছি আমরা বিশেষ কোনো কিছু ছিলাম না তবে আমরা ভাগ্যবান ছিলাম যখন আমরা ছোটো ছিলাম হাতগুলো আমাদের জামার ভিতরে ঢুকিয়ে রেখে বলতাম আমার হাত নাই এক ধরনের কলম ছিল যার কালি ছিল চার ধরনের তার চারটা বোতামও ছিল একসাথে টেপার চেষ্টা করতাম আমাদের সময়কালে এক হাত সমান কলমও পাওয়া গেছে কিন্তু আমরা সেই কলমটাকে কেটে ছোটো করে আবিষ্কার করতাম দরজার পিছনে লুকিয়ে থাকতাম কেউ বলে সে আসতে দেরি করছে বলে অধৈর্য হয়ে বের হয়ে আসতাম রাতে হাঁটার সময় ভাবতাম আমি যেখানে যাচ্ছি আমার সাথে যাচ্ছে কত কি কারেন্টের সুইচের দুই দিকে আরও আঙুল চেপে সুইচটাকে অন অফ করার মাঝামাঝি অবস্থানে রাখার চেষ্টা করতাম স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়াদৌড়ি করে যেতাম ক্লাসে ঢুকতে শুরু হয়ে যেত আমাদের খেলা যেমন ক্রিকেট চুট ডাকাত বাবু পুলিশ আর কত কি অনেক সময় তো স্কুলটাও ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে একসাথে ঘুরতে যেতাম আড্ডা দিতাম এক টাকার রঙিন বা নারিকোলি আইসক্রিম খেতাম খাওয়াই মেটাই না খেতে পারলে মনটা খারাপ হয়ে যেত হঠাৎ আকাশ দিয়ে হেলিকপ্টার গেলে সবাই রুম থেকে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম স্কুল ছুটি হলে দরে বাসায় আসতাম মিনাটা সুন্দর দেখব সিসিমপুর দেখব শুক্রবার দুপুরে তিনটা থেকে অপেক্ষা শুরু করতাম কখন বি টিভিতে সিনেমা শুরু হবে এবং সন্ধ্যায় আলিফ লাইলা সিংবাদ রবিন আলিফলাইলাহুড মাইক্রোভার দেখার জন্য পুরো এক সপ্তাহ অপেক্ষা করতাম কোনো ধরনের ফল খেতে গেলে ভুলে যদি তার পিছিয়ে আমাদের পেটে যেয়ে চলে যেত তখন আমরা তু চিন্তা করতাম পেটের ভিতরে গাছ হবে কিনা মাথায় মাথায় ধাক্কা লাগলে সিংহ হবে ভয়ে আবারও নিজের ইচ্ছায় ধাক্কা দিতাম কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে ঝাঁপ দিতাম যাতে সে আর লম্বা হতে না পারে বিকালে কুত কুত কানামাছি গোলাচর না খেললে যেন বিকালটাই কাটতো না পুরো মাটি হয়ে যেত ফাইনাল পরীক্ষা শেষ হলে তো সকালে পড়া নেই এত মজা লাগতো যা বলার বাইরে নানো বাড়ি দাদু বাড়ি যাওয়ার এইটাই তো ছিল সময় বেডমিটন ক্যারাম লুডু না খেললে যেন রাত্রাই ভালো কাটতো না ডিসেম্বর মাস তাও হবা শীতকাল তা আমাদের ছোটোবেলাতে তো আমরা কেয়ারফুলই ছিলাম তবে ডিসেম্বরের একত্রিশ তারিখ যতই এগিয়ে আসতো মনের মধ্যে বই ততই বাড়তো কারণ এই যে ফাইনাল রেজাল্ট দেবেন জানি আমাদের জেনারেশনের যারা এই ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমার অতীত মনে পড়ে গেছে তোমার মুখে মুচকি হাসি আমি দেখতে পাইছি আর এই ভিডিওটা তোমার শৈশবের ওই বন্ধুটাকে মেনশন করো যার সাথে কাটানো দিনগুলো তোমার বড্ড বেশি মনে পড়ে ওই শৈশবের আর হ্যাঁ বন্ধু অনেক মিস করি তোদের আর তোদের সাথে কাটানো সেই দিনগুলোরে